আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে বলছিলাম যে যারা আমার YouTube channel subscribe করবেন তাদের জন্য একটা পুরস্কার আছে। পুরস্কারটা হলো দেখেন এটা কসকচ্চা 1000 টাকার নতুন নোট, যেটা এখন বাইর হয়েছে 2025 সালের। চলুন, এখানে যদি কেউ একজন থাকে যে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছে, তার জন্য 1000 টাকা পুরস্কার। আইন দেখি। সালাম আলাইকুম ভাইজান, আপনার কি মোবাইল আছে?
জি, আছে দা।
ইউটিউব আছে?
জি।
আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনি যদি ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকে তাহলে আপনার জন্য 1000 টাকা পুরস্কার আছে। চেক করবেন? কোন, আমি তো চিনি না, ভিডিও দেখি না কখনো।
অসুবিধা নাই, আমি আপনার ভিডিও দেখি নাই, আমার পুরস্কার লাগবে না।
না, যদি থাকে সাবস্ক্রাইবার তাহলে তার মানে নাই আপনার সাথে। আইয়েন, আরো আইয়েন। সালাম আলাইকুম। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, কিছুদিন আগে আমি বলছি যদি আমার ইউটিউব চ্যানেল কেউ সাবস্ক্রাইব করে থাকে তার জন্য পুরস্কার আছে। আমার ইউটিউব চ্যানেল নাম হলো সোহেল ভাই। হ্যাঁ, যে এখন আপনি জানি আমার এটা নতুন, এই কারণে সবাই নাই। যদি আপনি থেকে থাকেন সাবস্ক্রাইবার, আমার এখানে সাবস্ক্রাইবার আছে 6570 জন। হ্যাঁ, এর ভিতর যদি নাই কেন, থাকলে তো হয়ে যেতেন 1000 টাকা। সালামু আলাইকুম, ইমরান ভাই নি? না আছে না নাই, আচ্ছা যাক। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তা আমি গত কিছুদিন আগে একটা ঘোষণা দিছি, যদি সাবস্ক্রাইবার কেউ পায় তার জন্য পুরস্কার আছে। এখন 1000 টাকা পুরস্কার আছে যদি সাবস্ক্রাইবার কেউ থেকে থাকেন আমার ইউটিউব চ্যানেলটি। আশা করি নাই মনে হয়, নতুন চ্যানেল, 6000 7000-এর মতো আমার সাবস্ক্রাইবার নাই, নাই। হ্যাঁ, তারা ভিডিও দেখেন, নতুন তো, এর ভিডিও এখনো চালু হয় নাই, তা তারা তো গেম খেলে। আমার ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে তোমাদের জন্য 1000 টাকা পুরস্কার আছে, যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে তার জন্য। চেক করতে হইব। এখন আপনি যদি আইডি ইউটিউব চ্যানেল চেনা থাকে তাহলে অবশ্যই তা জানবেন আছে কিনা। নাই, ভিডিও নতুন। হ্যাঁ, এখানে আসলে নতুন তো এই চ্যানেল, এই কারণে সব সাবস্ক্রাইবার না, 1000 টাকা কেউ নিতে পারলো না। কপালটাই আমার খারাপ না ভালো বুঝিয়েন না। আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, ভবিষ্যতে আরও অ্যামাউন্টও আসবো এবং পাশাপাশি পাইতে পারেন।